এ যেন তৃতীয় বিশ্বযুদ্ধের বহিঃপ্রকাশ। জম্মু কাশ্মীর সীমান্ত নিয়ে ভারত ও পাকিস্তানের মাঝে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। গতকাল রাতে শেষ প্রহরে পাকিস্তানের এক গ্রামাঞ্চলে মিসাইল ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারতীয় সেনাবাহিনী। এতে প্রাণ ঝরেছে বহু মানুষের। আজ পাকিস্তানও ধাওয়া পাল্টা দেওয়া শুরু করে ভারতকে উদ্দেশ্য করে। এ ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে শতাধিক মানুষের তরতাজা প্রাণ ঝরে গেছে। পাকিস্তানকে প্রোটোকল দিচ্ছে চীন, রাশিয়া সহ আরও কিছু শক্তিশালী রাষ্ট্র। অপরদিকে ভারতের পক্ষে রয়েছে আমেরিকা, ফ্রান্স ও ইসরায়েল। ভারত পাকিস্তানের এ যুদ্ধের শেষটা কোথায় তা বলা মুশকিল। অপরদিকে সাধারণ জনগণ ভাবছে তৃতীয় বিশ্বযুদ্ধের উৎপত্তিটা ভারত পাকিস্তানের রেষারেষি থেকেই শুরু হবে। এখন কথা হচ্ছে, বিশ্বযুদ্ধ কি বিশ্বের মঙ্গল বয়ে আনবে? উত্তর হচ্ছে কখনোই না। বিশ্বযুদ্ধ হলে একটা জিনিস খুব বেশি হবে, সেটা হচ্ছে ক্ষতি। এর থেকেও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও হুমকির মুখে পড়বে বাংলাদেশ। কেননা পুরো চারদিক থেকে ভারত সীমান্ত আমাদের ঘিরে রেখেছে। যুদ্ধ যেহেতু লেগেই পড়েছে, তবে আমি চাই বাংলাদেশের উচিত রাশিয়া এবং চীনের মতো পাকিস্তানের পক্ষ নেওয়া। কারণ পাকিস্তান একটা মুসলিম দেশ। কিছুদিন আগে ফিলিস্তিনে মুসলিমদের গণহত্যার সাথে সরাসরি জড়িত নরেন্দ্র মোদী।